আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে যেই ট্রেন্ডিং টপিকটি শেয়ার করব, এটা একটা নেক্সট লেভেলের একটা ট্রেন্ডিং টপিক বলতে পারেন। কথা বাড়াবো না, সরাসরি দেখে নেওয়া যাক আজকের ট্রেন্ডিং টপিক কী। সো প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন যে three minute satisfying video mixing funny candy A S M R and makeup in three bathtubs with magic M and M slime. Actually এটা হচ্ছে স্যাটিসফাইং টাইপের ভিডিও, বাট আমি যদি সহজভাবে বলি যে এটা হচ্ছে বাথটবের মধ্যে জাস্ট চকলেট, পুঁতি, নানান ধরনের কালারের ভিডিও। এই ভিডিওগুলো যারা কম বেশি আপনারা প্রতিনিয়ত সার্চ করেন বা প্রতিনিয়ত দেখেন, তারা এটি সম্পর্কে অলরেডি জানেন। এবং নেক্সট লেভেলের কেন বললাম, কারণ এই টপিকটি দীর্ঘদিন ধরে ট্রেন্ডিংয়ে আছে এবং টু বি কন্টিনিউয়াসলি এটা ট্রেন্ডিংয়ে রয়েছে। যদি আমি দেখাই যে ভিউ কাউন্টে যদি আমরা যাই এবং এখান থেকে যদি আমরা this week যাই, সো এখানে দেখতে পাচ্ছেন ছয় দিন আগে ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন এখানে ভিউজ আছে। এবং এই যে একই ব্যক্তির, আপনারা এই হাত দেখলে বুঝতে পারবেন একই ব্যক্তির যে কি পরিমাণ চ্যানেল আছে, মানে এক একজন ব্যক্তির প্রচুর পরিমাণ চ্যানেল আছে, প্রচুর পরিমাণ। হ্যাঁ, সো বুঝতেই পারছেন যে তারা ট্রেন্ড আছে বা তারা ভালো ভিউজ পায় বিধায় কিন্তু তারা টু বি কন্টিনিউ এই ভিডিওগুলো তৈরি করছে। সো এখন যদি আমি হচ্ছে একদম নতুন চ্যানেলের অবস্থাগুলো সম্পর্কে আপনাদের দেখাই, যে এই চ্যানেলটা যেমন বত্রিশটা ভিডিও আপলোড করছে, পনেরোশো সাবস্ক্রাইবার। সো বুঝতেই পারছেন, মোস্ট পপুলার যদি আমি দিই, দেখেন যে এখানে ছত্রিশ হাজার ভিউজ আছে এবং ইন্টারন্যাশনাল একটা কন্টেন্টের ছত্রিশ হাজার এক মাসে ভিউজ মানে কিন্তু এটা আপনারা কম বেশি বুঝতেই পারছেন। ওল্ডেস্ট যদি আমি দেখি, এখানে এক মাস ধরে উনি কাজ করতেছে, ওয়ান মান্থ থেকে উনি কাজ করতেছে। আমি অ্যাবাউট সেকশনে যদি যাই তাহলে দেখব যে এই চ্যানেলটা এপ্রিল মাসের সতেরো তারিখে দুই হাজার পঁচিশে খোলা। সো এরপরেও যদি আর একটা চ্যানেল আমি দেখি যে এখানে মাত্র চোদ্দোটা ভিডিও আপলোড দিছে। আমরা যদি এখানকার মোস্ট পপুলার দেখি যে seven days ago one million views, এবং আমি যদি অ্যাবাউট সেকশনে যাই তাহলে দেখব যে এই চ্যানেলটা মে মাসের বাইশ তারিখে খোলা দুই হাজার পঁচিশে এবং মাত্র চোদ্দোটা ভিডিও এখানে আপলোড করছে। এরপর হচ্ছে রেড হ্যাট চ্যানেলটা যদি আপনারা দেখেন যে এখানে সাতাশটা ভিডিওস, আপনার হচ্ছে এখানে এক হাজার একশো পঞ্চাশটা সাবস্ক্রাইবার আছে। এবং অ্যাবাউট সেকশনে যদি যান দেখবেন যে এখানে জানুয়ারি পাঁচে, আচ্ছা এটা ওল্ড চ্যানেল, আমরা যদি একটু স্ক্রল ডাউন করি, এই যে এখানে ষোলো ইয়ার ষোলো বছর আগের চ্যানেল, এই যে নয় দিন মাত্র আপলোড করতেছে, এই যে নয় আট সাত, এই যে মাত্র আপনার এখানে আট আর দশ এগারোটা এগারোটা ভিডিও আপলোড করছে। এর আগের ভিডিওতে কিন্তু এমনিতে সেরকম কোনো ভিউজ টিউজ নাই আর কি, অনেক আগের চ্যানেল, পুরাতন চ্যানেলের মধ্যে উনি পুশ করছে আর কি।
এরপরে গ্রিন গাম চ্যানেলটা যদি দেখেন, একটা সুপার লেভেলের চ্যানেল গ্রো আপ হয়েছে এটা। সেটা হচ্ছে আসলে র‍্যাঙ্ক থাকলে কখন কোনটা গ্রো আপ করবে এটা আসলে খুবই বলা মুশকিল। যদি দেখেন এখানে দুইশো তেষট্টি কে সাবস্ক্রাইবার আছে, মাত্র পঁয়তাল্লিশটা ভিডিও আপলোড দিছে। এবং যদি দেখেন এটা ফেব্রুয়ারি ছাব্বিশে দুই হাজার পঁচিশে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে এই চ্যানেলটা খোলা, মাত্র পঁয়তাল্লিশটা ভিডিও। র্যাঙ্কিং কন্টেন্টের মজাই হচ্ছে এটা যে যে কোনো সময় একটা বা দুইটা কন্টেন্ট যদি র‍্যাঙ্ক করে সেক্ষেত্রে চ্যানেলটা অনেক বেশি গ্রো আপ হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন, এবং এগুলোর আরপিএম কিন্তু অনেক ভালো। সো আমার মনে হয় যে আর বেশি উদাহরণ দেওয়ার কিছু নাই, হ্যাঁ আর বেশি কিছু উদাহরণ দেওয়ার নাই যে আসলে এই টপিকটা কতটা গুরুত্বপূর্ণ। এখন আসি যে এই কন্টেন্টটি আসলে সফলতার জন্য আসলে কি প্রয়োজন। আসলে এই কন্টেন্টগুলো সফলতার জন্য প্রথমত কোয়ালিটিটা খুবই ম্যাটার করে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের সোপ ওপেনিং যে ট্রেন্ডিংটা বর্তমানে চলতেছে সেটার ব্যাপারে কিন্তু আসলে কোয়ালিটির ব্যাপারে এত গুরুত্ব দেইনি, কিন্তু এইখানে আসলে কোয়ালিটিটা খুবই ম্যাটার করে। কারণ যারা আপনার এখানে যারা আপনার যারা কম্পিটিটর থাকবে তারা কিন্তু অনেক হাই কোয়ালিটি কন্টেন্ট মেক করে, এবং যারা এই ধরনের কন্টেন্টগুলো দেখে তারাও এই ধরনের হাই কোয়ালিটি কন্টেন্ট দেখে অভ্যস্ত। তাই এখানে যদি আপনি কোয়ালিটি কন্টেন্ট মেক না করতে পারেন তাহলে খুব বেশি আগাতে পারবেন বলে আমার মনে হয় না। এখানে কোয়ালিটি কন্টেন্ট একটা ফ্যাক্ট। ওকে, লাস্টলি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই কন্টেন্ট বানানোর জন্য আপনাদের কি কি হেল্প দরকার, বা এর আগে যে ভিডিওটি বানিয়েছিলাম সোপ ওপেনিং হল, সেই ভিডিও বানানোর জন্য আপনাদের কি কি প্রবলেম আপনারা ফেস করতেছেন, কি কি সুবিধা হলে বা কোন কোন সাইডে আপনাদের হেল্প হলে আপনারা কন্টেন্টগুলো খুব সুন্দরভাবে বানাতে পারবেন, সে বিষয়ে আমাকে কমেন্ট করবেন। আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। Thank you, আসসালামু আলাইকুম।